আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই 5ই অগাস্ট আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা, তাদের আত্মার মাগফিরাত কামনা এবং অসুস্থদের আশু রোগ মুক্তির কামনা করে আপনাদের সবাইকে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আমি দুটো কথা বলতে চাই। আমরা রাজনীতির অত্যন্ত একটি সংকটময় সময় অতিক্রম করছি। মিরপুর বিএনপি ইতিমধ্যে দুই ভাগে বিভক্ত, আপনারা সবাই জানেন। একজন তারা শহীদুল ইসলামের প্রেমে যারা মগ্ন, শহীদুল ইসলামের অর্থ সম্পদ যারা ভাগাভাগি করেছে তারা। আমি আপনাদের অবগতির জন্য বলি, অধ্যাপক শহীদুল ইসলাম বিএনপি করেন না, উনি আর বিএনপির সদস্য নন। 2018 সালে তার বাসায় আমরা যারা বিএনপি নেতা উপস্থিত ছিলাম, আমাদের সামনে উনি বলেছেন তারেক জিয়া দুর্নীতিবাজ, ফখরুল আলমগীর দুর্নীতিবাজ, বেগম খালেদা জিয়া দুর্নীতিতে জেলে, উনি আর এই দল করবেন না। তাই উনি স্বতন্ত্র নির্বাচন করতে চেয়েছেন। আমরা সেদিন তাকে স্পষ্ট বলে এসেছি, আপনি যদি বিএনপি না করেন আমরা আপনার স্বতন্ত্র নির্বাচন করতে পারবো না। আমরা বিএনপি যাকে মনোনয়ন দেবে আমরা ধানের শীষে নির্বাচন করব। আমরা তাই করেছি। আজকে 6 বছর তার থেকে আমরা দূরে আছি, তার রাজনীতি আমরা করি না। কিন্তু আজকে যখনই সুযোগ এসেছে, তার সাথে যারা চলছে তারা আওয়ামী লীগ, জাসদ, এদেরকে সাথে নিয়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড তারা করে যাচ্ছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকেন এবং তেঘরিয়ার মধ্যে যারা তাদের সাথে সঙ্গ দিচ্ছেন, আমি তাদেরকেও হুঁশিয়ার করে দিতে চাই, যাতে এই কর্মকাণ্ডগুলো করে আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে আমাদের রাজনৈতিক গতিকে বাধাগ্রস্ত করবেন না, এই আহ্বান আমি রাখছি। সাথে সাথে আপনাদের অবগতির জন্য বলি, আমার মহাসচিবের বক্তব্য, এই আন্দোলনে 875 ছেলে প্রাণ দিয়েছে। এই 875 জনের মধ্যে 422 জন হচ্ছে বিএনপি নেতাকর্মী, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। যারা এখনো অজ্ঞাত অখ্যাত হয়ে আছে, যাদের কথা ফেসবুকে আসছে না, যাদের কথা পেপারে আসছে না, কিন্তু আমাদের নিজস্ব পরিসংখ্যানে আছে বিএনপি নেতাকর্মী 822 জন এই আন্দোলনে নিহত হয়েছেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি আপনাদের সামনে আরও অন্য কোথাও দেখা হবে এবং কথা হবে। সময় শেষ, আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী জিন্দাবাদ। তেঘরিয়ায় আমার বিএনপির যে অংশ আছে এখানে উপস্থিত, তেঘরিয়ার এই জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।